সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাবো ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি থাপে থাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাল্লাহ বলো থাকবে এদেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহান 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 তরুণ তোমার কিসের এত ভয় জেনে বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হবে এদেশে আঞ্জনতার হৃদয় জোরে এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্দা লিল্লা সুবাহ আহ শুভহান আল্লাহ শুভহান আল্লাহ এদে সেই শুনে সূর্য ওঠে সব এদের সেই আজন শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদের সে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদের সেই ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ শুভহান আল্লাহ করে শুভহান আল্লাহ শুভহান আল্লাহ শুভহান আল্লাহ

প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লাহ ইহার পতাকা ঝুলুতে আমরা চাই কি চাই না চাই হচ্ দেখা